প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের উপজেলা সহকারী শিক্ষা অফিসার বা ATEO পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে বারো। বারো নম্বর প্রশ্নে বলা আছে এ প্লাস বি সমান থ্রি, এ বি সমান টু হলে A cube plus B cube সমান কত? তাহলে আমরা এখানে শুরু করি, A cube plus B cube সমান আমরা কি লিখতে পারি? এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. এখন আমাদের এ প্লাস বির মান দেওয়া আছে কত? থ্রি। এখানে থ্রি আমরা কিউব করে দিব। এ এ বির মান দেওয়া আছে হচ্ছে টু, এখানে মান দেওয়া আছে থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের টোয়েন্টি সেভেন মাইনাস তিন তিনে নয়, নয় দুগুণি আঠারো। তাহলে হচ্ছে আমাদের এখানে থাকবে হচ্ছে কত? নয়। এই নয় হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন বিশ। বিশে বলা আছে nine to the power two x minus five equal হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি সেভেন। তো এটাকে আমরা কিভাবে করতে পারি? এখানে আমরা থ্রির পাওয়ার দিব এ স্কোয়ার, এখানে twice x minus five equal এখানে three to the power minus three দিব, কারণ মাইনাস হলে ওয়ান বাই হয়ে যায়, মাইনাস হলে কি হয়ে যায়? ওয়ান বাই হয়ে যায়। তো এখানে আমাদের থ্রি থ্রি কাটা যায়, এখানে আমরা লিখতে পারি ফোর এক্স মাইনাস হচ্ছে টেন, আর এখানে থাকে হচ্ছে মাইনাস থ্রি। তাহলে হচ্ছে আমাদের এখানে ফোর এক্স সমান হচ্ছে minus three plus ten, minus three plus ten বা এক্স সমান হচ্ছে কত? সেভেন বাই ফোর। সুতরাং এই সেভেন বাই ফোরই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন বাইশ। বাইশ নম্বর প্রশ্নে বলা আছে থ্রি টু এবং ফাইভ ফোর বিন্দু দুইটির দূরত্ব কত? বিন্দু দুইটির দূরত্ব কত? তো আমাদের দূরত্বের একটা আলাদা সূত্র আছে। তো দূরত্বের সমান, দূরত্ব মানে ডিস্টেন্স, ডিস্টেন্স সমান আমরা লিখতে পারি হচ্ছে রুট ওভার, এখানে হচ্ছে আমাদের এক্স টু মাইনাস হচ্ছে এক্স ওয়ান তার হচ্ছে হোল স্কোয়ার প্লাস হচ্ছে Y two minus Y one তার হচ্ছে হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে আমাদের এক্স টু, এই যে হচ্ছে আমাদের এক্স, প্রথমটা কি এক্স, দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই। তো আমাদের প্রথমে এক্স টু, এক্স টু মানে কোনটা? এইটা। আমরা এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু। তো এক্স টু মানে হচ্ছে কত? ফাইভ, মাইনাস যাবে কি এক্স ওয়ান, তাহলে হচ্ছে থ্রি, তার হোল স্কোয়ার। এখন হচ্ছে ওয়াই টু, ওয়াই টু সমান আছে কত? ফোর, ওয়াই ওয়ান সমান আছে কত? টু, এটা হচ্ছে হোল স্কোয়ার। তাহলে আমাদের এখানে থাকে কত? দুই স্কোয়ার প্লাস এখানে থাকে কত? দুই স্কোয়ার। তাহলে আমাদের চার আর চার কত হলো? আট, রুট ওভার আট। এই রুট ওভার আটকে আমরা কি লিখতে পারি? টু রুট টু। এটি হচ্ছে আমাদের উত্তর। টু রুট টু কিভাবে হচ্ছে আপনারা কি বুঝতে পারছেন? এই আটকে যদি আমরা কি লিখি চার দুগুণে আট, এখন এটাকে যদি লিখি এই চারকে আমরা কি লিখতে পারি? দুই স্কোয়ার লিখতে পারি, স্কোয়ার রুট কাটা যায়, তখন হচ্ছে এটা থাকে টু রুট টু। এটাই হচ্ছে উত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে টোয়েন্টি সেভেন। টোয়েন্টি সেভেনে বলা আছে লগ টেন এক্স ইকুয়াল হচ্ছে টু। এটা হচ্ছে সোজা একটা সূচকের অঙ্ক। তো এখানে হচ্ছে আমরা এই টেনের উপরে হচ্ছে মাইনাস টু চলে আসবে, টেনের উপরে মাইনাস টু চলে আসলে ইকুয়াল হচ্ছে এক্স। তাহলে এখানে কি হবে? One ten to the power two সমান হচ্ছে এক্স।
তো এখানে আমাদের কি হইতে পারে, তাহলে ওয়ান বাই একশো হবে সমান হচ্ছে এক্স। তাহলে আমরা যদি আর আর গুণ করি তো এক্স সমান তো এটাই, আর আর গুণ লাগবে না, ওয়ান বাই একশো। এটাই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের next question twenty nine, twenty নাইনে বলা আছে চার মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত? তো আমরা প্রথমে হচ্ছে আমাদের একটা বৃত্ত, এটা হচ্ছে বৃত্ত, তো এই টোটালটা হচ্ছে ব্যাস, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, তো এটা সমান দেওয়া আছে ফোর। তো আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ সূত্র হচ্ছে টু পাই আর, তো আমাদের ব্যাস হচ্ছে টু আর আর ব্যাসার্ধ হচ্ছে আর। তো আমাদের যদি ব্যাস যদি পুরোটা হয়, ব্যাসার্ধ হবে কি অর্ধেক, অর্ধেক হচ্ছে চার। তো আমাদের এখানে ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ সমান হচ্ছে আর, তাহলে আর সমান দেওয়া আছে কত চার, তাহলে দুই গুণন চার গুণন হচ্ছে পাই, তাহলে অ্যান্সার কি হবে এইট পাই। আমাদের next question thirty two, thirty টুতে বলা আছে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান টু এবং এক্স মাইনাস ওয়াই সমান ফোর হলে এক্স এবং ওয়াই এর মান বের করুন। তাহলে এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, তাহলে আমরা এটার সাথে এটা যোগ করি, দেখি কি হয়। টোয়াইজ এক্স সমান হচ্ছে সিক্স, আমাদের এক্স সমান কত পেলাম থ্রি। এখন এখানে যে কোনো একটা এক্স এর মানটা বসাই, এখানে এক্স এর মান বসাই, তাহলে হবে কি থ্রি প্লাস ওয়াই সমান হচ্ছে টু, সুতরাং আমাদের ওয়াই সমান কি হয় মাইনাস ওয়ান। তাহলে আমাদের এক্স এবং ওয়াই এর মান কত হবে, একটা থ্রি আর একটা হচ্ছে মাইনাস ওয়ান। এটি হচ্ছে আমাদের উত্তর। পরবর্তী প্রশ্ন একচল্লিশ, একচল্লিশে বলা আছে এক তিন পাঁচ সাত অনুক্রমটির পনেরোতম পদ কত? তো এটা হচ্ছে একটা আমাদের সমান্তর ধারা, সমান্তর ধারার পার্থক্য সবসময় সমান হয়, এক তিন পাঁচ সাত, দুই দুই করে পার্থক্য। তো সমান্তর ধারা প্রথম পদ এ সমান হচ্ছে ওয়ান এবং ডি সমান হচ্ছে পার্থক্য দুই। পনেরোতম পদটা আমরা বের করব, পনেরোতম পদ সমান হচ্ছে এ প্লাস পনেরো মাইনাস ওয়ান ইন্টু ডি। এখানে যদি এন তম পদ হইতো তাহলে ভিতরে এন হইতো, এখন যেহেতু পনেরোতম পদ বের করবো তাহলে এখানে ভিতরে পনেরো, তাহলে এখানে হচ্ছে ওয়ান প্লাস চোদ্দ ইন্টু দুই, তাহলে ওয়ান প্লাস চোদ্দ দুগুণে আঠাইশ, আঠাইশ সমান হচ্ছে উনত্রিশ। এই উনত্রিশই হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ছিচল্লিশ, ছিচল্লিশে বলা আছে x cube minus two x square, x square minus four x y minus two y. এখানে তিনটা রাশি দেওয়া আছে, বলা আছে এদের গসাগু কত। আমরা একটু গসাগুটা নির্ণয় করি। আমরা দেখি প্রথম রাশি, প্রথম রাশিতে আমাদের কি দেওয়া আছে এক্স কিউব মাইনাস হচ্ছে টু এক্স স্কোয়ার। তো এক্ষেত্রে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারি, আমাদের থাকে এক্স মাইনাস টু। এখন দেখি আমরা দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কি বলা আছে, বলা আছে এক্স স্কোয়ার মাইনাস ফোর। তাহলে আমরা কি লিখতে পারি x square minus two square মানে কি x plus two into x minus two, দ্বিতীয় রাশি। এখন হচ্ছে আমাদের তৃতীয় রাশি, তৃতীয় রাশি আমাদের কি আছে? এক্স ওয়াই মাইনাস হচ্ছে টু ওয়াই। তাহলে এখান থেকে আমরা কি কমন নিতে পারি? ওয়াই। তাহলে আমাদের থাকে এক্স মাইনাস টু। এখন গসাগু মানে হচ্ছে কি, যে সবগুলোর মধ্যে আছে তাকে গসাগু বলে। তাহলে এটা আছে, এটা, এটা, তাহলে আমাদের এখানে গসাগু হচ্ছে এক্স মাইনাস টু। কমন ফ্যাক্টরটা হচ্ছে আমাদের গসাগু। তাহলে আমাদের এখানে গসাগুর মান হচ্ছে কত? X minus two. আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে বাহান্ন। বাহান্ন নম্বর প্রশ্নে বলা আছে দুইটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে পনেরো ও দুইশো পঁচিশ, একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে অপর সংখ্যাটি কত? আমাদের একটা গসাগু দেওয়া আছে, একটা হচ্ছে পনেরো আর একটা দেওয়া আছে দুইশো পঁচিশ। একটা সংখ্যা দেওয়া আছে পঁয়তাল্লিশ। তাহলে আমরা এই পনেরোকে দুইশো পঁচিশের সাথে গুণ করবো আর পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করব, যা বের হবে এটি হচ্ছে আমাদের আহ অপর সংখ্যাটা। একটা সংখ্যা পঁয়তাল্লিশ আর একটা সংখ্যা হচ্ছে আমাদের কত? পঁচাত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে বিরাশি। বিরাশিতে বলা আছে টু থ্রি ফোর নাইন বিন্দুগামী সরলরেখার ঢাল কত? এক্ষেত্রে আমাদের ঢালের একটা সূত্র আছে, আমরা সরাসরি ঢালের সূত্রটা বসিয়ে দিব। আমাদের ঢালের সূত্রটা হচ্ছে ওয়াই টু মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান, আর হচ্ছে এক্স টু মাইনাস হচ্ছে এক্স ওয়ান। তো আমরা এখানে মানটা বসাই, আমাদের এই মানটা হচ্ছে ওয়ান, এই মানটা হচ্ছে টু। প্রথম মানটা আমরা জানি এক্স, দ্বিতীয় মানটা হচ্ছে ওয়াই। তাহলে আমাদের ওয়াই টু, ওয়াই টু মানে কত? নাইন। ওয়াই ওয়ান মানে কত? Three. X two, X two কত? ফোর। তাহলে এক্স ওয়ান কত? টু। তাহলে আমাদের উপরে থাকে ছয়, নিচে থাকে দুই, সমান হচ্ছে থ্রি। এই থ্রি হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে চুরাশি। চুরাশি নম্বর প্রশ্নে বলা আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন চার পাঁচ, তিনটা কোণের অনুপাত হচ্ছে তিন চার পাঁচ, ক্ষুদ্রতম কোণটি কত? তাহলে আমরা অনুপাতটা যোগ করি, পাঁচ আর চার নয়, নয় আর তিন হচ্ছে বারো, নয় আর তিন হচ্ছে বারো। তো ক্ষুদ্রতম কোণ এখানে সবচেয়ে ছোট কোণটা তিন, আর তিন কোণের সমষ্টি কত? দুই সমকোণ, একশো আশি। কাটাকাটি করি, তিন চারে বারো, তারপর হচ্ছে আমাদের চারে চারে ষোলো, সতেরো আঠারো দুই, চার পাঁচে কুড়ি। তাহলে আমাদের ক্ষুদ্রতম কোণটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ছিয়াশি। ছিয়াশি নম্বর প্রশ্নে বলা আছে এক্স টু মডুলাস এখানে হচ্ছে ফাইভ। তো এই যে অঙ্কটা, এটা আমাদের প্লাস মাইনাস একসাথে ধরে করলে দেখা যাবে অ্যান্সারটা তাড়াতাড়ি বের হয়। তো আমরা যদি এখানে মাইনাস ফাইভ দেই, ফাইভের চেয়ে হচ্ছে এক্স মাইনাস টু বড়, এটা হচ্ছে হচ্ছে আবার প্লাস ফাইভ বড়, ঠিক আছে। তো এখন আমরা এক্স এর মানটাকে সেপারেট করবো, মানে শুধুমাত্র এক্স রাখবো। তাহলে এখানে আছে কি মাইনাস টু, তাহলে এর সাথে আমরা একটা মাইনাস টু এর জায়গায় আবার একটা প্লাস টু যোগ করে দিব। তাহলে x minus two plus two, তাহলে ফাইভ প্লাস টু, তাহলে আমাদের এখানে থাকলো হচ্ছে থ্রি, এখানে এক্স, এখানে হচ্ছে সেভেন। তো আমাদের অ্যান্সারটা হবে কি minus three less than x less than seven.
আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে একানব্বই। একানব্বই একানব্বই নম্বর প্রশ্নে বলা আছে বিশ পার্সেন্ট কমে একটি পণ্য বারোশো আশি টাকায় বিক্রয় করলে পণ্যটির পূর্বের বিক্রয় মূল্য কত ছিল? আচ্ছা, আমাদের টোটাল মূল্য কত হচ্ছে বারোশো আশি, আর এটা বিক্রি করা হয়েছে কত টাকায়? বিশ পার্সেন্ট লসে। এই বিশ পার্সেন্ট লস মানে কত? আশি। তো আশি দ্বারা ভাগ একশো দ্বারা গুণ, তাহলে পূর্বের আমাদের মূল্য ছিল ষোলোশো টাকা। এটাকে যোগ বিয়োগ করলেই হয়ে যাবে। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে চুরানব্বই। চুরানব্বই নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চার মিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? তো আমরা জানি এই যে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? চার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি? Root three by four A square. তাহলে এখানে যদি আমাদের রুট থ্রি বাই ফোর হয় আর এ স্কোয়ার মানে কত? চার স্কোয়ার। তাহলে root three by four into হচ্ছে ফোর ইন্টু ফোর, চার চার কাটা, তাহলে আমাদের চার রুট থ্রি। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর হচ্ছে একশো। একশো নম্বর প্রশ্নে বলা আছে log ten x plus six minus log ten x plus two equal x log x হলে এক্স এর মান কত? তো এখানে সম্ভবত একটা লগ টেন হবে, হয়তো বা ভুলে দেয় নাই, এটা ছাড়া তো আসলে এটা করা একটু কঠিন বা পসিবল হবে না। তো এটা যেহেতু বিয়োগ আছে, বিয়োগ থাকলে আমাদের কি হবে? লগ সিক্স ডিভাইড বাই হচ্ছে লগ টু, এখানে আমরা দিব লগ টেন এক্স। তাহলে আমরা লগ টেন লগ টেন বাদ দিতে পারি। লগ টেন লগ টেন বাদ দিলে আমাদের এটা থাকবে কি x plus six divide by হচ্ছে এক্স প্লাস টু ইকুয়াল হচ্ছে এক্স। এখন আমরা আর আর গুণ করবো। আর আর গুণ করলে আমাদের কি হবে? এ পাশটা যদি গুণ করি আমাদের হবে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টোয়াইস এক্স, আর এ পাশে হবে হচ্ছে এক্স প্লাস সিক্স। এখানে আমরা x square plus twice x minus x minus six equal হচ্ছে জিরো। তাহলে এখানে আমাদের থাকবে হচ্ছে x square plus x minus six সমান জিরো। এটাকে যদি আমরা মিডল টার্ম ব্রেক করি, এখানে সবগুলো কিন্তু বা, তাহলে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার তিন দুগুণে ছয়, তাহলে একটা হচ্ছে থ্রাইস এক্স, একটা হচ্ছে twice x minus six equal হচ্ছে জিরো। এখানে যদি আমরা এক্স কমন নেই তাহলে x plus three minus two common নিলে এক্স প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে জিরো। সুতরাং আমাদের একটা হবে প্লাস থ্রি আর একটা হচ্ছে এক্স মাইনাস টু সমান জিরো। সুতরাং আমাদের একটা মান হচ্ছে এক্স মাইনাস থ্রি আর একটা মান হচ্ছে টু। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। ধন্যবাদ।